আমাদের পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে একটি বিশেষ ফেতনা প্রকাশ পেয়েছে। সেই ফেতনাতে প্রায় 90% মানুষ আক্রান্ত। কিন্তু এই 90% মানুষ জানেই না যে তারা ফেতনার মধ্যে আবদ্ধ হয়ে আছে। এই 90% মানুষের মধ্যে আপনি নেই তো? এই সম্পর্কে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তার উত্তর পাবেন এই ভিডিওটিতে। কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে সেই ভয়াবহ ফেতনাটি আসলে কি। সেই ফেতনাটি হলো মানি ট্র্যাপ বা টাকা ও ধন সম্পদের ফেতনা। এই টাকার ভয়াবহ ফেতনাতে পড়ে মানুষ বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। টাকার ফেতনাতে আক্রান্ত পৃথিবীর 90% মানুষের প্রথম ভুল হলো টাকার প্রতি মিথ্যা বিশ্বাস। দেখুন, টাকার প্রতি মিথ্যা বিশ্বাস কখনো নিজের মধ্যে অটোমেটিক্যালি তৈরি হয় না। এগুলো সৃষ্টির দুটি মাধ্যম আছে, একটি হলো সোশ্যাল মিডিয়া ও অপরটি হলো কোনো দ্বিতীয় ব্যক্তি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ইউজারের সংখ্যা প্রত্যেকটি দেশে প্রায় 70% হয়ে গিয়েছে। এই 70% মানুষের মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিলাসিতাপূর্ণ জীবন দ্বারা অযৌক্তিক ভুল ধারণা তৈরি করা হচ্ছে। বাকি 20% মানুষ যারা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী নয়, তাদের মধ্যে ফেতনা ছড়ায় এক থেকে অপর ব্যক্তির কাছে। এক থেকে অপর ব্যক্তির কাছে টাকা ও সম্পদের ফেতনাটি যেভাবে ছড়ায় সেটি হচ্ছে, একটি ব্যক্তি সাধারণভাবে জীবনযাপন চালাচ্ছিল, নতুন কোনো ব্যক্তি এসে তাকে টাকা ও অনেক ধন সম্পদের মিথ্যা আনন্দ সম্পর্কে তথ্য দিল। এ দ্বারা সাধারণ ও সুখে থাকা ব্যক্তি ও সেই ফেতনার মধ্যে আক্রান্ত হলো এবং সেই বিলাসবহুল জীবন সম্পর্কে নিজের মধ্যে মিথ্যা বিশ্বাস তৈরি হওয়ার ফলে সে যে ফেতনার মধ্যে আক্রান্ত হয়েছে সে কিন্তু বুঝতেই পারল না। দেখুন, আমরা জানলাম সোশ্যাল মিডিয়া ও দ্বিতীয় কোনো ব্যক্তির দ্বারা একটি মানুষের মধ্যে ধন সম্পদ ও টাকা পয়সার মিথ্যা ফেতনা ছড়ায়। কিন্তু কিভাবে ছড়ায় সেটি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারাই জানতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন, এমন একটি সময় আসবে যখন পৃথিবীর ধন সম্পদ প্রচুর বেড়ে উঠবে। অন্য জায়গায় বলেছেন, কিয়ামতের আগে পৃথিবীতে এতটাই ধন সম্পদের প্রাচুর্য বেড়ে উঠিবে যে মানুষ যাকাত বা দান সদকা করার জন্য ধন সম্পদ বাহির করিবে, কিন্তু সেটি গ্রহণ করার মতো কোনো লোক থাকবে না। আরও একটি হাদিসের মধ্যে তিনি বলেছেন, মানুষ ধন ও সম্পদের জন্য নিজেদের দিন ও ধর্মকে পর্যন্ত বিক্রি করে ফেলিবে। মানব সমাজ নিজেদেরকে সমাজের সঙ্গে পরিচালনা করার জন্য নিজেদের মধ্যে হতে হালাল ও হারাম বা বৈধ ও অবৈধ আইনকে মান্য বন্ধ করতে থাকবে ও হারাম ধন সম্পদ দ্বারা নিজেদের মান রক্ষার জন্য মানব সমাজে ব্যয় করতে থাকিবে। বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে আমাদের সমাজের মধ্যে একটি বড় ভয়াবহ ফেতনা প্রচলিত হয়েছে। ধন ও সম্পদশীল ব্যক্তির কাছে এত পরিমাণে অবৈধ ধন সম্পদ আছে যে মানুষ তাকে তার অবৈধ ধন সম্পদের জন্যই সম্মান প্রদান করে ও যার কাছে বৈধ ও হালাল সম্পদ আছে তাকে কিন্তু কেউই সম্মান প্রদান করে না। এটি হলো আমাদের সমাজের একটি ভয়াবহ ফেতনার দিক। ধন সম্পদ ও টাকা পয়সা হলো পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ অর্থ। কিন্তু এই অর্থ উপার্জনের পর আমাদের পারিবারিক জীবনে যেভাবে খরচা হয়ে চলেছে সেই খরচা আমাদের মস্তিষ্ক কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে চাইছে না, কারণ মানুষের মন একটি পেলে চাই আরেকটি। আর এই আরেকটি চাওয়ার ভাবনাগুলোই কাজে লাগিয়ে আমাদের সমাজের 5% মানুষ যারা মিথ্যা বা হারাম জাতীয় বিলাসিতা দেখিয়ে আমাদের সমাজের মানি ইকোনমিকে লুটে বেড়াচ্ছে। বন্ধুরা, ভিডিওর প্রথম থেকেই যে সমস্ত ফেতনাগুলো বললাম, সেই সমস্ত ফেতনার মাধ্যমে আমাদের বর্তমান টাকা পয়সা ধন সম্পদের সিস্টেমকে কঠিনভাবে কন্ট্রোল করে বেড়াচ্ছে পৃথিবীর এই 5% মানুষ। ফলে গরিব ও মধ্যবিত্ত পরিবারের মানুষ এই সমস্ত ফেতনার মধ্যে পড়ে ইমান ও ধন সম্পদ দুটোকেই নষ্ট করে চলছে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই ধরনের ট্র্যাপ থেকে বাঁচবেন? এই সম্পর্কে আল্লাহ পাক একটি সহজ সলিউশন দিয়েছেন। মহান আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা আল বাকারার 265 নম্বর আয়াতের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধন সম্পদ খরচ করে তার প্রত্যেক ধন ও সম্পদ তার জন্য সুসংরক্ষিত থাকে ও সে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। বন্ধুরা, এই আয়াতটি দ্বারা সহজেই বোঝা যায় যে টাকা ও ধন সম্পদের যত ধরনের ফেতনা আছে সেই সমস্ত ফেতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর পথে ব্যয় করতে হবে, কেননা আল্লাহ নিজেই এই সম্পদ দানকারীকে ও তার সম্পদকে হেফাজত করবেন। মহান আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে এই ভয়াবহ ফেতনার জাল থেকে বাঁচার তৌফিক প্রদান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিয়ামত সম্পর্কে আরও জানতে ডান দিকের ভিডিওটি ক্লিক করুন।